আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের ক্লাস নিয়ে। আজকে আমি যে ক্লাসটি উপস্থাপন করব সেই ক্লাসটি হলো আমাদের যে প্রথম গল্পটি ছিল অতিথির স্মৃতি, এই গল্পটি আমরা বিগত ক্লাসে পড়েছিলাম এবং মূল ভাবটাও দিয়েছিলাম। তো আজকে আমরা অনুশীলনী থেকে যে সৃজনশীল প্রশ্ন উত্তর রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্নের উত্তরটা আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের ক্লাস। এখানে দেখো প্রথম যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আমরা আগে পড়ে নিই, তারপরে আমরা উত্তরে যাব। এখানে রয়েছে দরিদ্র বর্গাচাষী গফুর অতি আদরের একমাত্র গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় হলো মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজের নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের আটসন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেটে পুড়ে পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই জানিস তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। এটা ছিল উদ্দীপক। এই উদ্দীপকের থেকে কি প্রশ্ন আছে আমরা সেটা প্রথম দেখি। ক নম্বরের প্রশ্ন রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? এটা আমরা যেহেতু গল্পটা পড়েছি আমরা এটা জানি যে দেওঘরে যাওয়ার কারণ কি। তারপরে রয়েছে অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। এটি গল্প থেকে দেওয়া আছে, এটি দুইটা পয়েন্ট উত্তর করতে হবে। এরপরে রয়েছে উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণের অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা উল্লেখ করো। তো এখানে যে বিষয়টা রয়েছে এটার উত্তরটা আমরা কিভাবে করব? এখানে গ নম্বরে রয়েছে দেখো যে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণের, তাহলে মহেশের প্রতি এটা হলো উদ্দীপকের কথা, মহেশের প্রতি গফুরের আচরণ কেমন সে বিষয়টি কিন্তু এখানে আছে। আর সেই সাথে আমাদের সমন্বয় করতে হবে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে, এখানেও একটা পশুপ্রেমের একটি বিষয় ফুটে উঠছে, সেটি তুলনা করতে হবে। তাহলে একটা পয়েন্টে আমরা এই উদ্দীপকের বিষয়টা উপস্থাপন করব, আর একটি পয়েন্টে এই এই যে অতিথির স্মৃতি গল্পে একটি প্রাণীর সাথে একটি পশুর সাথে লেখকের সখ্যতা গড়ে উঠেছিল সেই বিষয়টা উপস্থাপন করবো, এবং তৃতীয় পয়েন্টে এসে আমরা সেটাকে সমন্বয় করে দিব। তাহলে এটার উত্তর হয়ে গেল। এরপরে ঘ নম্বরে রয়েছে দেখো উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এখানেও আমরা দুইটি পয়েন্টে এটা উল্লেখ করব, তারপরে দুইটিকে সমন্বয় করব এবং শেষে এসে তাৎপর্যটা বিশ্লেষণ করব। এভাবে আমরা উত্তর করব। তো চলো আমরা এখন দেখি যে এই প্রশ্নের উত্তরগুলো আমি কিভাবে করেছি।
ক নম্বরের প্রশ্ন ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? এখানে দেখো লিখেছি আমি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অসুস্থ ছিলেন, তাই তিনি বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। অর্থাৎ সুস্থতার জন্য তিনি তার যে ওয়েদার চেঞ্জ, সেই ওয়েদার চেঞ্জের জন্য দেওঘরে ঘুরতে গিয়েছিলেন। খ নম্বরের প্রশ্ন ছিল অতিথি কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না, ব্যাখ্যা করো। কেন ভরসা পেল না বা কেন ঢুকতে ভরসা পাচ্ছিল না সেটা ব্যাখ্যা করো। তো এখানে আমি লিখেছি দেখো যে অচেনা পরিবেশ পরিবেশে ভয় ও সংকোচ থেকে অতিথি ভেতরে ঢোকার ভরসা পেল না। আর একটা পয়েন্টে লিখেছি অতিথি, এই পয়েন্টে ব্যাখ্যা করেছি কথাটা। অতিথির স্মৃতি গল্পে লেখক চিকিৎসার চিকিৎসকের পরামর্শ কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের সখ্য গড়ে ওঠে। লেখক তাকে অতিথির সম্বোধন করে বাড়ির ভেতরে ডাকলে কুকুরটি ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশ পরিবেশে ভয় ও সংকোচ থেকেই অতিথি ভেতরে ঢোকার সাহস পেল না বা সাহস পায় না। ওই প্রথম কথাটিকে এখানে ডিটেল ব্যাখ্যা করেছি। এরপরে গ নম্বরের প্রশ্ন ছিল দেখো যে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণ অতিথির স্মৃতি গল্পের যে দিকটির ফুটে উঠেছে বা প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তো এখানে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেই প্রথম পয়েন্টে আমি লিখেছি যে অতিথির স্মৃতি গল্পে লেখকের দেওঘরে ঘুরতে গেলে একটি পথের কুকুরের সাথে তার সখ্য গড়ে ওঠে। সখ্য মানে বন্ধুত্ব। তো লেখক তাকে অতিথির মর্যাদা দিয়ে নিজের বাড়িতে ডেকে আনে, তাকে খেতে দেয়, গল্প করে ও বাড়ির ভৃত্যদেরকে অতিথির যত্ন নিতে বলে। এখানে একটি অচেনা কুকুরের প্রতি লেখকের মমত্ববোধ গভীর মমত্ববোধ ও গভীর পশুপ্রেমের স্বাক্ষর বহন করে। তারপরে পয়েন্টটাতে লিখেছি একইভাবে উদ্দীপকের মহেশের প্রতি গফুরের প্রগাঢ় ভালোবাসা প্রদর্শিত হয়। গফুরের গফুর নিজে খেতে পায় না, তাতে তার কোনো দুঃখ নেই, কিন্তু সে মহেশকে পেট পুড়ে খেতে দিতে পারে না, এতে তার মন দুঃখে মন দুঃখে ভারাক্রান্ত হয়। ভারাক্রান্তটা স্পেলিংটা ঠিক করে নিও। চোখ অশ্রুসিক্ত হয়। এই কষ্টে মহেশ নামক গরুটিকে জড়িয়ে ধরে গফুর কাঁদতে থাকে। এখানেও পশুপ্রেমের দৃষ্টান্ত ফুটে উঠেছে। শেষ পয়েন্ট গ নম্বরের তৃতীয় পয়েন্টে আমি এখন সমন্বয় করতে হবে। একটা লিখেছি মূল গল্পের ব্যাখ্যাটা আর একটা উদ্দীপকের ব্যাখ্যাটা, এবার এটাকে সমন্বয় করে বলছি দেখো কীভাবে। উদ্দীপকে মহেশের প্রতি গফির গফুরের আচরণ এবং অতিথির স্মৃতি গল্পে একটি কুকুরের প্রতি লেখকের অকৃত্রিম ভালোবাসা একইভাবে প্রকাশিত হয়েছে। মানুষ কখনো কখনো ইতর প্রাণীর সঙ্গেও স্নেহপ্রীতির সম্পর্কে জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ প্রকাশ উদ্দীপক দেখা যায় উদ্দীপকের গফুরের মধ্যে। তাহলে এই দুইটিকে সমন্বয় করে আমি বলছি যে দুইটির কি মিল রয়েছে। ঘ নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হলো উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনার মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন।
অতিথির স্মৃতি গল্প অবলম্বনে বা গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। এখানে চারটি পয়েন্ট উত্তর করেছি। দেখো, প্রথম পয়েন্টে লিখেছি, প্রাণীর প্রতি গভীর মমতা প্রকাশের দিক দিয়ে অতিথির স্মৃতি গল্পে লেখকের সঙ্গে গফুরের চেতনাগত সাদৃশ্য থাকলেও উভয়ের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। অতিথির স্মৃতি গল্পে লেখক একটি পথের কুকুরকে আপন করে নেন অতিথির মর্যাদায়। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি আলোচ্য দিকটি আলোচ্য গল্পের মূল বিষয়। অন্যদিকে উদ্দীপকের দরিদ্র বর্গাচাষী গফুর অতিথির অতিথির স্মৃতি গল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীর প্রতি গভীর মমতা অনুভব করে। আট বছর ধরে যে ষাঁড়টি তাকে আট বছর ধরে যে ষাঁড়টি তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, অর্থাৎ যে ষাঁড়টিকে প্রতিপালন করে সে বুড়ো হয়েছে, তাকে ঠিকমতো খেতে দিতে না পারার দুঃখে জল আসে তার চোখে। পরের পয়েন্টে লিখেছি, শুধু মানুষের মানুষে মানুষে নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহ প্রীতির সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও এ সম্পর্কের মূলে রয়েছে অকৃত্রিম ভালোবাসার টান। এদিক বিচারে গল্পের লেখক ও উদ্দীপকের কৃষক গফুরের চেতনাগত মিল স্পষ্ট। অর্থাৎ এখানে চেতনাগত যে মিলের কথাটা বলছে সেখানে সেই বিষয়টি আমি এখানে বলে দিয়েছি যে তাদের চেতনাগত মিল আছে। এবার প্রেক্ষাপটটা ভিন্ন, আমি চতুর্থ পয়েন্টে সেটা বলবো যে প্রেক্ষাপটটা ভিন্ন। দেখো, চতুর্থ পয়েন্টে আমি লিখেছি, উদ্দীপক এবং মূল গল্পের গফুর ও লেখকের আচরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে পরিচিত গফুরের পরিচিত পরিবেশে গফুর একটি কি বলছে এক্ষেত্রে পরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের সাময়িক ভালোবাসা প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকের চাষি গফুরের প্রিয় পোষা ষাঁড়টির প্রতি ভালোবাসা মমতার শিকড় অনেক গভীর। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। এই ছিল হলো আমাদের এই যে যে প্রথম প্রশ্নটি, সৃজনশীল প্রশ্নটি, সেটার উত্তর একদম সাবলীল ভাষায়, কোনো রকম কোনো কঠিন শব্দ এখানে আমি প্রয়োগ করিনি এবং খুব সহজে যেভাবে তোমাদেরকে বলেছিলাম যে একটি বিশেষ ক্লাসে তোমাদেরকে শিখিয়েছিলাম যে ট্রিক্সটা শিখিয়েছিলাম যে একটি সৃজনশীল প্রশ্ন তোমার গল্পটা পড়া থাকলে বা মূল বিষয়টা পড়া থাকলে কিভাবে তুমি উত্তর করবে, ঠিক সেই আলোকেই আমি উত্তরগুলো করেছি এবং আগামীতে সকল প্রশ্নগুলোই সেই আলোকে করব। এতে করে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করতে হবে না, তোমরা নিজে যারা মোটামুটি একটু বাংলা লিখতে পারো ফ্রি হ্যান্ডে তারা প্রশ্নের উত্তর করতে পারবে। তো আমি এই প্রশ্নটি আবার দেখাচ্ছি তোমাদের, যে যাতে লিখতে গিয়ে সমস্যা না হয়, যেখানে তোমাদের দরকার হবে সেখানে পজ দিয়ে এই প্রশ্নের উত্তরটা লিখে নেবে। এখানে তুমি তোমার মতো করেও কিছু অংশ লিখতে পারো, তবে অবশ্যই যে বেসটা, ভিত্তিটা সেটা ঠিক রাখতে রাখতে হবে। যে এক নম্বরের জন্য একটি পয়েন্ট, খ নম্বরের জন্য দুইটি পয়েন্টে, গ নাম্বারের জন্য তিনটি পয়েন্টে এবং ঘ নাম্বারের জন্য চারটি পয়েন্টের উত্তর করতে হবে। এভাবে উত্তর করলে তুমি খুব ভালো করতে পারবে সৃজনশীল প্রশ্নে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে আমরা দুই নম্বর প্রশ্নের যে উত্তর রয়েছে সেই উত্তরটি দেখে নেব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মজার ক্লাসের সাথেই থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।